কি ব্যাপার, বাড়িতে তো কেউ নাই, তাহলে তো শব্দ কোথা থেকে আইতেছে? আমি বুঝতে পারছি, নিচে মানে এই ঘর থেকে আইতেছে শব্দটা। এই ঘরের থেকে তো কেউ দেখতেছি না, তাহলে শব্দটা কোথা থেকে আইতেছে? না, মাথাটার ভিতরে মনে সমস্যা হয়ে গেছে। ধরো পাইছি, এই ঘর থেকে শব্দটা আইতেছে, দেখছো? সি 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 সি, কি কি ব্যাপার, এই ঘরে তো কোনো লোক নেই, তাহলে শব্দটা কোথা থেকে আইলো? না, মাথাটাই গেছে গা আমার একবারে। বাথরুম থেকে নিশ্চয়ই। দেখছো? C C C C C. যাক ভালোই হয়েছে, বাড়িটা পুরো ফাঁকা। আর আমারও অনেক দিনকার ইচ্ছা ছিল যে যাক ভালোই হয়েছে, বাড়িটা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। আজকে তুমি কই যাইবা? যাই আরেকবার দেখি। এত বড় এত বড় জিনিস মানুষের হয়, কি কয়? ডাক দেবো। হ্যাঁ, সৈকত, এদিকে আয়।
জি ম্যাডাম।
যাক ভালোই লাগলো, খুশি হয়েছি। আহারে আমি থাকতি কি দরকার আছে বাথরুমে এমন এমন করার? আমি তো আছি, আজকে পুরো বাসা ফাঁকা। আর ইচ্ছা করলে তো তুমি আমারও ই করতে পারো, আদর যত্ন করতে পারো।
কি
শুধু শুধু বাথরুমে এমন এমন করতেছো।
কি বলতেছেন আপনি এগুলি ম্যাডাম? আমি কোথায় ও আসলে তো কাজ করতেছিলাম।
হ্যাঁ
জি।
তাহলে এরকম এরকম যে করলো।
ও এরকম এরকম এটা বুঝেন নাই, ব্রাশ নিয়ে দেওয়াল পরিষ্কার করতেছিলাম এমন এমন কইরা।
ও আ
আপনি আবার কি ভাবলেন? বুঝলাম না কিছু। আমি বললাম বাথরুম পরিষ্কার, ম্যাডাম কয় হ্যাঁ থাকতে আমি কি লিগা বাথরুমে গিয়ে কাজ করি? বাথরুম পরিষ্কার কি আর ঘরে হইব? ম্যাডাম ধুর, কি না কি ভাবছে। যাই সাফ করে ঠিক মতো।
সি, আমি আর ভাবলাম কি আর হলো কি। ভাবছিলাম আজকে পুরা বাড়ি ফাঁকা, কত আনন্দ যত্ন আনন্দ ফুর্তি করবো, তার তো ভাগ্য হলো না। সি সি সি, থাকা যা হবার তো হয়ে গেছে গা।